মেহেরপুরের আমঝুপি ইউনিয়নে শিশু বলাৎকারের ঘৃণ্য ঘটনার প্রতিবাদে এবং অভিযুক্ত গোলাম মোস্তফার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রোববার ২৭ এপ্রিল জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়।
এই ঘটনার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
মানববন্ধনে ইউনিয়নের সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেন এবং শিশুদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান। এই সময় বক্তারা বলেন, শিশুদের সুরক্ষা আমাদের সামাজিক ও নৈতিক দায়িত্ব। এই ধরনের অপরাধের দ্রুত বিচার এবং কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে, যাতে ভবিষ্যতে কেউ এমন অপরাধ করতে সাহস না পায়। তারা আরও বলেন, সমাজের প্রতিটি স্তরে সচেতনতা বাড়াতে হবে, যেন শিশুরা নিরাপদ থাকে।
দোসরকে মুক্ত করতে যাচ্ছেন, তাদের বিরুদ্ধে আমরা তীব্র ধিক্কার, নিন্দা, প্রতিবাদ জানাই।
মানববন্ধনে অংশগ্রহণকারীরা হাতে প্লেকার্ড বহন করেন এবং স্লোগান দেন, যৌন হয়রানি বন্ধ হোক, ধর্ষক মোস্তফার বিচার চাই। পরে মানববন্ধন শেষে একটি স্মারকলিপি জেলা প্রশাসকের নিকট হস্তান্তর করা হয়। এদিকে পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত গোলাম মোস্তফাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং তার বিরুদ্ধে শিশু নির্যাতন আইনে মামলা দায়ের করে তদন্ত কার্যক্রম চালানো হচ্ছে।
বাচ্চা আমাদেরই ভাই, আপনাদেরই ছেলে, আপনাদেরই সন্তান, তাদের সাথে যদি এইরকম কার্যকলাপ হয়, এগুলো কি আদৌ মেনে নেওয়া পসিবল?
সাধারণ মানুষের দাবি, দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে এই ঘটনার দ্রুত নিষ্পত্তি এবং দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। মেহেরপুর প্রতিনিধি হামিদুল ইসলামের রিপোর্ট।